বিএলওদের নিয়ে এতদিন অভিযোগ ছিল তাদের মধ্যে কেউ কেউ রাজনৈতিক দলের নেতা বা কর্মী। এবার ভিন্ন চিত্র উঠে এলো। কোলাঘাটের চল্লিশ নম্বর বুথের যিনি B L O তিনি আবার তৃণমূলের B L A 2 হিসেবে নিযুক্ত। কোলাঘাটের চল্লিশ নম্বর বুথের যিনি B L O তিনি আবার তৃণমূলের B L O 2 হিসেবে নিযুক্ত, এমনটাই অভিযোগ। বিষয়টি সামনে আসতেই বিজেপি তমলুক সাংগঠনিক জেলা সম্পাদক তাপস পাত্র এই নিয়ে অভিযোগ দায়ের করেছেন বিডিওর কাছে। তাপস পাত্রের অভিযোগ, শীতল মণ্ডল একদিকে B L O, অন্যদিকে তৃণমূলের এজেন্ট। তিনি স্থানীয় তৃণমূল নেতাও বটে। তিনি পক্ষপাতমূলক কাজ করছেন বলেও দাবি তাপস পাত্রের। বিডিওকে লিখিত অভিযোগের পর বিডিও আশ্বাস দেন তাকে B L A 2 পদ থেকে অপসারিত করা হবে। কিন্তু বিজেপির দাবি শীতল মণ্ডলকে বিএলওর কাছ থেকে সরানো হোক। অভিযুক্ত বিএলওর দাবি, তিনি প্রথমে তৃণমূলের বিএলএ ফর্মে সই করেছিলেন। B L O হওয়ার পর S I R শুরুর আগের দিন তিনি B L A 2 থেকে নিজের নাম উইথড্র করার জন্য ব্লক তৃণমূল সভাপতির কাছে আবেদন জমা করেন। দেরি হয়ে যাওয়ার কারণে লিস্টে তার নাম রয়ে গেছে। পরে তৃণমূলের তরফে অন্য একজনকে বিএলএ হিসেবে পাঠানো হয়। এই নিয়ে শুরু রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগের ভিত্তিতে কোলাঘাট ব্লক তৃণমূল সভাপতির দাবি, শীতল মণ্ডল ভুল করে অ্যাপ্লিকেশন করেছিলেন, আমরা জানতে পেরে ওনার নাম B L A 2 থেকে কেটে দিয়েছি। বিজেপি অভিযোগ করলেও ওদের বিএলএরা মানুষের বাড়ি বাড়ি যেতে পারছে না, বিজেপি গেলেই মানুষ তাড়া করছে।
সারা পশ্চিমবঙ্গের সাথে সাথে বিডিওরা কতটা তৃণমূলের পক্ষপাতিত্ব নিয়ে কাজ করছে তার একটা জ্বলন্ত উদাহরণ পূর্ব পাঁশকুড়া বিধানসভার অন্তর্গত আমাদের যে দুশো সাতান্নটা বুথ আছে, অলরেডি অনেক বুথেই আমরা লিখিতভাবে এর আগে প্রিভিয়াস যিনি বিডিও ওনার কাছে লিখিতভাবে আমরা অভিযোগ করেছিলাম যে যেনারা B L O ওনারা সম্পূর্ণভাবে সরাসরি তৃণমূলের সাথে যুক্ত এবং তৃণমূলের নেতৃত্ব স্থানীয়। তো উনি কর্ণপাত করেনি, কিন্তু নেক্সট যেটা হয়েছে সেটা হচ্ছে B L A 2 তথা যে রাজনৈতিক দলের যে B L A 2 হয়, সেই B L A 2 পূর্ব পাঁশকুড়া বিধানসভায় চল্লিশ নম্বর বুথে তৃণমূলের যে লিস্ট বেরিয়েছে, যেটা বিডিও সাহেবকে দিয়েছেন, সেই লিস্টে চল্লিশ নম্বরে যিনি আছেন শীতল মণ্ডল, উনি একদিকে তৃণমূলের এজেন্ট, অন্যদিকে উনি হচ্ছে যে B L O অফিসার। তো এটা আমরা লিখিতভাবে অভিযোগ করেছি। শুধু তাই নয়, উনি ওনার পরিচয় উনি তৃণমূলের প্রভাবশালী নেতা এবং উনি আগে ওখানকার পঞ্চায়েত সদস্য ছিলেন তৃণমূলের। তো এর দ্বারা প্রমাণিত হয় যে বিএলওরা কি সঠিকভাবে কাজ করবে, এবং আমরা না, ওখানকার জনসাধারণরা অনেক অসুবিধাই পড়ছে, উনি পক্ষপাতমূলক আচরণ করছেন। শুধু এটা নয়, একশো একত্রিশ নম্বর বুথে আপনারা জানলে অবাক হবেন, যিনি B L O আছেন নাসিমা পারভিন, উনি হচ্ছে তথাকথিত জেলা পরিষদের যিনি সদস্য টুটুল মল্লিক, ওনার ওয়াইফ। তাহলে এভাবে যদি বিএলওরা থাকে তাহলে এলাকার মানুষরা কিন্তু এগুলো ভালো চোখে নিচ্ছে না এবং ওনারা নিরপেক্ষভাবে কাজ করতে করছেন না এবং করতে করবেন না। কীভাবে করবে নিরপেক্ষভাবে কাজ?
আমি বিডিওকে লিখিতভাবে অভিযোগ করেছি, আমি সশরীরে ওনার সাথে দেখা করেছি। উনি বলেছেন যে আমরা বিএলএর থেকে ওনাকে আমরা অপসারিত করছি, কিন্তু আমাদের তো কথা ওটা নয়। বিএলএ টু থেকে অপসারিত করে লাভ কী আছে? বিএলও বুথ লেভেল অফিসার যিনি নিয়োগ করেছেন আপনারা, ওখান থেকে যদি অপসারিত না করেন তাহলে কীভাবে কাজটা হবে? ওই বুথে তো উনি প্রভাব করছেন। এবং শুধু তাই নয়, কোলাঘাট ব্লকের প্রতিটি বুথে তৃণমূলের লোকেরা পুরো ক্যাম্প করে শুধু নয়, মানে তৃণমূলের লোকেরা বিএলওকে ডেকে নিজেদের অফিস থেকে নিজেদের পাড়ায় গিয়ে প্রভাবিত করে ফর্ম দিচ্ছে। এটা হচ্ছে কোলাঘাট ব্লকের প্রতিটি জায়গা, হচ্ছে স্পেসিফিক দেড়িয়াচক অঞ্চলে যেভাবে তৃণমূলরা পুরো দশ বারো জন দলগতভাবে বিএলওর সাথে প্রভাবিত করছে, সেটা আমাদের মনে হয় পূর্ব পাঁশকুড়ায় বিএলওদের যে সঠিক কাজ সেটা কিন্তু ওনারা করতে পারছেন না, অনেক ভয়ে করতে পারছে না, অনেকের সদিচ্ছা থাকলেও করতে পারছেন না। আমার নাম তাপস পাত্র, তমলুক সাংগঠনিক জেলার সম্পাদক।
হ্যাঁ, এই প্রসঙ্গে বলে রাখি, আমি আজকে নয়, দু হাজার এগারো বারো সাল থেকেই বিএলএ হিসাবে তৃণমূল কংগ্রেসের ছিলাম এবং পরবর্তী ক্ষেত্রে আমি ওটাকে আর সেরকম গুরুত্ব দিচ্ছিলাম না। তো আমাকে একদিন পার্টির পক্ষ থেকে বলা হয়েছিল যে এটা একটা ফর্মে সই করে যাবে বিএলও হিসাবে, বিএলএ হিসাবে। আমি বলেছিলাম যে বিএলও তো আমি রিক্রুটমেন্ট হয়েছি, আর সেক্ষেত্রে আমি মেডিকেলও দিয়েছি কাটানোর জন্য স্যারের কাছে, তো কি করব? বলছে যদি কেটে যায় তাহলে তো এটা থাকতে পারবে। সেই হিসাবে আমি অ্যাপ্লিকেশানে সইও করেছিলাম। তো পরবর্তী ক্ষেত্রে আমাকে জানানো হয় যে এটা থাকতে পারবে না। তৎক্ষণাৎ আমি বলি ঠিক আছে, আমি একটা এ করে দিচ্ছি, মানে উইথড্র করার জন্য আবেদন করছি। তখন ওরা বললো এখানে তো হবে না, যে তিলক চক্রবর্তী যে আছে ওকে একটা অ্যাড্রেস করে করতে হবে। তাই তুমি, আমি তো তিলক চক্রবর্তীকে যাচ্ছি না, তাহলে তাহলে আমাদের যে ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি আছে মাননীয় অসীম কুমার মাঝি, ওনাকে একটা অ্যাড্রেস করে লিখে দেন, ওনাকে রিসিভ করে দেন। বলতে ওনাকে আমাদের SIR যেদিন চালু হয় তার আগের দিনেই ওনাকে আমি দিয়েছিলাম। তো ওনারা যে কোনো কারণে সেটাকে জেলায় পাঠাতে বা এই করতে একটু লেট হয়েছে, তো সেই হিসাবে লিস্টে নামটা এসেছে। পরবর্তী ক্ষেত্রে ওটা মানে বিএলও পার্টির থেকে ওরা অন্য লোককে দিয়েছে যে আমাদের সঙ্গে আছেন, নামটা যেন কি যেন দিলীপ কুমার বাগ মহাশয়, ওনার আছেন সঙ্গে এবং টোটাল প্রথম দিন থেকেই উনি সাপোর্ট করে যাচ্ছেন। এবং আমাদের বন্ধু আরেক আছে সুভাষচন্দ্র মাঝি, এরা সবাই আছে, বাড়ি বাড়ি গিয়ে আমরা ফর্ম ডিস্ট্রিবিউট করছি, এক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর যিনি বা যে কেউ অভিযোগ করতেই পারেন, যেহেতু আগে পার্টি করতাম ছিল, তো ওটা কোনো ফ্যাক্টর নয়। আমি আমার কাজ করেছি এবং আমি সেটা ভুলবশত করেছিলাম, আমি তো আইন ঠিকঠাক জানতাম না। বিএলও তো এই প্রথম ডিউটি করছি, এর আগে বিএলও আমি কোনোদিনই কাজ করি না, তো আমাকে সার্ভিস সূত্রে দেওয়া হয়েছিল। তো সেই ক্ষেত্রে আমি না জেনেই ওটা সই করেছিলাম। সেটা আমি বিডিও সাহেবকে বলি এবং বিডিও সাহেবকে সেটা আমি জানানোর পরে ওনারা বলছে ঠিক আছে, এটা তো আমাদের বিষয় নয়, এটা পার্টির যেখান থেকে আপনি আপনাকে ইনফর্ম করা হয়েছিল বিএল এর জন্য সেখানে আপনি ওটা কাটিয়ে দেন। তো সেটা আমি আবেদন করেছি এবং সেটা আশা করি মনে হচ্ছে কেটে গেছে কিনা আমি জানি না ঠিক। তো তারপরে আমাকে বলা হলো যে ওই বুথে বিএলও হিসাবে এ আছে আমাদের দিলীপবাবু আছে, ওনার সঙ্গে যোগাযোগ করুন, করে সঙ্গে নিয়ে আরও যারা আছে পার্টির তাদেরকে নিয়ে ডিস্ট্রিবিউশান করুন। সেভাবেই আমরা আজ চার দিন কাজটা করে যাচ্ছি, কোনো আমাদের অসুবিধা নেই, কোনো অভিযোগ নেই। কেউ যদি করে থাকে তার ব্যাপার, চব্বিশ ঘন্টা ডেস্ক খোলা আছে, যে কোনো বিষয়ে কমপ্লেন করতে পারে, কাজের ভুল ত্রুটি হতে পারে, তার সমাধানও করতে হবে।
বলছেন যে আপনারা একটা তৃণমূলের একটা সক্রিয় কর্মী ছিলেন, তারপরে বিডিওর
আজকে আজকে শুনুন,
বিডিওর কাছে একটা ই করেছে আর কি আপনার
হ্যাঁ সেটা বিডিও সাহেব ডেকে পাঠিয়েছিলেন তৎকালীন, সঙ্গে সঙ্গে সে আমি তো বলেছি যে আমি পার্টিতে আমি অলরেডি বলেছি এটা করবো না, আমি তার এও দিয়েছি, বলছে ঠিক আছে তাহলে আমাকে একটা লিখিত করে দাও। এই হয়েছে, সেগুলো তো সমস্যার আশা করি মিটে গেছে। সেই জন্য তো বিএলএ হিসাবে একে রিক্রুটমেন্ট দিয়েছে এবং এ প্রথম দিন থেকেই আমার সঙ্গে দেখলাম কোঅপারেট করেছে। এবং আরেক বন্ধু আছে, এও ফর্ম বাছা থেকে আজকে মৃত ভোটার চিহ্নিত থেকে সব কিছু এনারাই করে দিয়েছেন।
ঠিক আছে, জানিয়েছিলেন আপনারা
আমরা জানিয়েছিলাম, আমার কাছে যখন আসে অফিসিয়ালি খবরটা তখন আমি আমার পার্টির যেখানে আমি ফর্ম ফিল আপ করেছিলাম যারা করেছিল তাদেরকে আমি বলেছি এটা থাকা যাবে না, আমার এ করে দিন, সেখানে করে দিয়েছি। সেটা SIR ঘোষণার ঠিক পরের দিনেই ওটা হয়েছিল, ওটা গ্রুপে ছেড়েছিল, তাতে আমার নামটা বেরিয়েছিল, একটা ভুল হয়েছিল, ঠিক আছে।
বিজেপি লোক কেন আপনি কিছু
বিজেপির লোক উনি একদিন আমাকে ফোন করেছিলেন যে অনন্ত কুমার মুলা বলছে কিছু কিছু বাড়ি পাচ্ছে, কিছু কিছু বাড়ি পাচ্ছে না কেন, তাহলে আপনি আসুন না, এলে তো ভালো হয়। তো সেই জায়গায় উনি বললেন যে আচ্ছা আমার সময় হয়নি। তা ইনিও জিজ্ঞাসা করেছিলেন, ইনিও ডেকেছিলেন, ওনাকে কি বলেছে উনি শুনুন।
বলছে আমি সময় দিতে পারছি না, আমি সিপিএম থেকে আমি দেখেছিলাম, চলো আমরা পরিষেবাটা দিতে হবে, মানুষের পরিষেবাটা দেবো আমরা চলো।
সবাই মিলে একসঙ্গে, এখানে পার্টির কোনো ব্যাপার না, পরিষেবা মানুষের ফর্মগুলো একটা মানুষের জন্য বাদ পড়ে। আজকে নির্বাচন কমিশন থেকে ফর্ম প্রিন্ট হয়ে এসেছে, তেরোটা আমরা মোটা মৃত ভোটার খুঁজে পেয়েছি, একটা নিখোঁজ ভোটার খুঁজে পেয়েছি। এবার সবাই থাকলে আমাদেরও কাজটা করতে সুবিধা হয়।
আজকেও বাজারে আমার সঙ্গে কথা হয়েছে,
আজকেও কথা হয়েছে এবং সেদিনেও উনি আমাকে ফোন করেছিলেন, তার কল রেকর্ড আছে। আমি বললাম যে আপনি আসুন, অসুবিধা কিছু নেই, ঠিক আছে। উনি বললেন না ঠিক আছে, পাড়ার ছেলে বিএলও, কোনো অসুবিধা নেই, তবে আমার যেটা আবেদন সবাই যেন ফর্মটা পায়, আর কিছু কিছু পাচ্ছে না। আমি বলছি এটা দেখুন, আমাদেরকে প্রথম দুশো ফর্ম দেওয়া হয়েছিল, সেই দুশো ফর্ম আমরা বিলি করেছি, তাতে এক থেকে দুশো সিরিয়াল পর্যন্ত এ নিজেই বেছেছে, এ নিজে বেছে সেই বাড়ি বাড়িগুলো আমরা দিয়ে এসেছি। তারপরে আবার পরবর্তীকালে সবটা দিয়েছে, সবটা বাছা চলছে। এবার মানুষের খাওয়া দাওয়া সময় বাদ দিয়ে সব ফর্ম তো একদিনে বিলি করা সম্ভব নয়। এবার যেগুলো রয়েছে চল্লিশ পঞ্চাশটা, ওটা আমরা আজকের মধ্যে আশা করছি করে দেবো, ঠিক আছে।
আমি সিপিএম এর বিএলএ থেকে আমি এনাকে মানে পরিষেবা দিচ্ছি এবং মানুষ যাতে পরিষেবা পায় তার জন্য আমি দিচ্ছি।
প্রথম দিন থেকেই পরিষেবা দিয়ে গেছে পায়, এটাই। আমার নাম শীতল মণ্ডল, আমি প্রথমেই বললাম, চল্লিশ নম্বর।
এই আবার।
দাদা, কোলাঘাটের মানুয়া গ্রাম, সেখানে যে বিএলও হয়েছে সেই বিএলও আর বিএলএ টু তৃণমূলের একই ব্যক্তি, কি বলবেন এই নিয়ে? বিজেপি অভিযোগও জানিয়েছে, কি বলবেন বিষয়টি?
প্রথমত বলি যে এটা নিয়মের মধ্যে পড়ে না। যিনি ভদ্রলোক খোঁড়াটি গ্রাম পঞ্চায়েতের চল্লিশ নম্বর বুথ মানুয়া গ্রামের ও সাগরবাড় প্রাইমারি স্কুলের শিক্ষক, বাড়ি ওইখানে। সরকারি নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী বিএলও ওয়ান বিএলও ও কর্মরত, কিন্তু নতুন যে নিয়ম হয়েছে যে বিএলও বিএলএ টু থাকতে পারে না, এটা ভুলবশত অ্যাপ্লিকেশন করে। দুশো সাতান্নটা বুথ আছে আমার বিধানসভা এলাকায়, তো দুশো সাতান্নটা বুথের মধ্যে যখন ওই বিষয়ে আমরা জানতে পারি, আমরা চব্বিশ ঘন্টার মধ্যেই বিষয়টা আমরা অ্যাকশন নিয়েছি এবং সঙ্গে সঙ্গে আমরা রিমুভ করে দিয়েছি। কারণ কোনো কিছুই নিয়ম লঙ্ঘন করে তৃণমূল কংগ্রেস কাজের পক্ষপাতিত্ব নয়, ভুলবশত সে করে ফেলেছিল, সেটা আমরা সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিয়েছি।
ওই বিএলও দাবি করেছেন যে তিনি জানতেন না, তাকে ডেকে কাগজে সই করানো হয়েছে।
প্রথমত বিএলও যিনি বলেছেন, তিনি বিডিওর কাছে, আমাদের যিনি এইআরও আছেন, সেখানে লিখিত স্টেটমেন্ট দিয়েছেন যে আমি জানি না, নিয়মটা আমি জানতাম না, আমি ভুলবশত এই বিষয়টা আমি করে ফেলেছি। সুতরাং কে কী বলেছে না বলেছে এই বিষয়টা আমাদের অবগতির মধ্যে নাই।
বিজেপি কি বলছে? জিজ্ঞাসা করো।
আমরা যখনই জেনেছি আমরা বাদ দিয়ে দিয়েছি।
দাদা, বিজেপি বলছে যে এই করে দুর্নীতি করতে সুবিধা হচ্ছে, তাই জন্যই তারা বিডিওর কাছে অভিযোগ জানিয়েছে।
এখন বিজেপি যেটা বলেছে, ওরা বিএলএ টু দুশো সাতান্নটা বুথেই দিয়েছে, যাওয়ার সাহস পাচ্ছে না। আপনারা খবর কভারেজ করছেন, দেখতে পাবেন যে বিভিন্ন বুথে ওনারা যেতে পারছেন না, বিএলএ টুদের পাঠাতে পারছেন না। কারণ ওরা জানে যে ভোট সংশোধনের নামে যে মানুষকে হ্যারেজ করার জন্য যে প্রক্রিয়াকরণ করেছে, এতে বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় মানুষ ওদেরকে তাড়া করছে। এ কারণে ওরা যেতে পারছে না নিজেরা সাহস করে পাবলিকের কাজ করার ক্ষেত্রে। অযথা তৃণমূলকে বলছে দুর্নীতি। দুশো সাতান্নটা বুথ আছে, দুশো সাতান্নটা বুথে একটা বুথে ভুল হয়েছে, চেঞ্জ হয়েছে, এতে প্রমাণ হয়ে গেল গোটা বিধানসভাটাই বা গোটা রাজ্যটাই তৃণমূল কংগ্রেস দুর্নীতি করে। এইসব ঢাকতে না পারলে মানে চটকদারি কথাবার্তা, এইসব বিষয় নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই।
চটকদারি কথা।
আমরা যেখানে ভুল দেখি আমরা সেটাকে সব রেকটিফাই করে দেওয়ার চেষ্টা করি।
ওই বুথে কি নতুন করে বিএলএ মানে নিয়োগ করা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই নিয়োগ করা হয়েছে, দিলীপ বাগ, তাকে নিয়োগ করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম অসীম মাঝি, কোলাঘাট ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে।